অজানাকে জানার জন্য আজকে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন প্রাণী জন্মের এক ঘন্টা পর থেকে দৌড়ায়? সঠিক উত্তরটি হলো ঘোড়া। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন হাঁস জলেতে নামবে না? সঠিক উত্তরটি হলো ইতিহাস বন্ধুরা। আচ্ছা বলো তো বন্ধুরা, ভারতের মশলার বাগান কোন রাজ্যকে বলা হয়? ভারতের মশলার বাগান বলা হয় কেরলকে। কোন জিনিস ধরা যায় কিন্তু ছোঁয়া যায় না বলো তো বন্ধুরা? সঠিক উত্তর মানুষের ভুল, ছোঁয়া যায় না কিন্তু ধরা যায়। কোন দেশের মানুষেরা বেশি কিডনি বিক্রি করে? সঠিক উত্তরটি হলো চীন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাজার ছেলে হাটে যায়, একশোটা জামা গায়ে, বলুন তো কি হতে পারে বন্ধুরা? সঠিক উত্তরটি হলো মোচা বন্ধুরা। আচ্ছা বলো তো বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে বড় ঘাসের নাম কি? সঠিক উত্তর বাঁশ। আচ্ছা বলো তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা কোনটি? পশ্চিমবঙ্গের ক্ষুদ্রতম জেলা হচ্ছে কলকাতা। পাখা আছে পাখি নয়, সুড় আছে হাতি নয়, বলুন তো কি হতে পারে বন্ধুরা? সঠিক উত্তরটা হলো মশা। বাংলাদেশের সবথেকে বড় পাহাড়ের নাম কি বলো তো বন্ধুরা? সঠিক উত্তরটি হলো গারো পাহাড় বন্ধুরা।